Hello everyone, good morning and welcome back to my channel My Life My Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমাদের প্রায় চার পাঁচটা অ্যাডিনিয়াম গাছ আছে। প্রতিটা গাছেই অনেকগুলো ফুল ফুটেছে, তবে এই গাছটায় ফুলটা একটু আলাদা। এই অ্যাডিনিয়াম ফুলটা থোকা টাইপের হয়েছে, আর এই অ্যাডিনিয়ামগুলো দেখো সিঙ্গেল। আর এই যে লণ্ঠন জবা, এই ফুলটা কিন্তু অসাধারণ। গাছে অনেকগুলো করে হয়ও, গাছটা হয়তো ঝাঁকড়া নয়, কিন্তু দেখতে কি সুন্দর দেখো। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, অদ্ভুত টাইপের ফুলটা পুরো একদম লণ্ঠনের মতো হয়ে ঝোলে, কি দারুণ দেখতে লাগে, কি অসাধারণ না ফুলগুলো, আমার কিন্তু বেশ লাগে। তো সকালবেলা প্রকৃতির মাঝে একটুখানি সময় কাটিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, রেগুলার যা ডিউটি সেগুলো শুরু করার জন্য। সূর্য ওঠার সাথে সাথে আমাদের হোমমেকার্সদের কিন্তু সুগৃহিণী হওয়ার লড়াইটা শুরু হয়ে যায়। সারাদিন কোন কাজটা কিভাবে করব, কিভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করলে একটু সময় নিজের জন্য পাওয়া যাবে, তারপর সবার চাহিদা পূরণ কিভাবে করব, সেই চিন্তাভাবনাগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটুখানি গাছগুলোকে দেখে চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলা ছেলেকে টিফিন খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু দেরি হয়ে গেছে উঠতে আর কি, তো সেই জন্য তোজোকে আগে রেডি করিয়ে দিয়েছি, তো তারপরে আমি চাটা করছি। আর এখানে চালটাও এখন ভিজিয়ে রাখবো। চালটা ভিজিয়ে রাখলে কি হয়, ভাতটা ফুটতে একটু কম সময় লাগে, গ্যাসটাও কিন্তু অনেকটা সেভ হয়। আমরা প্রতিটি হোমমেকার্স কিন্তু প্রতিনিয়ত ভাবি আমাদের সংসারের কিভাবে কাজ করলে একটু সাশ্রয় হবে, তা আমাদের আর্থিক সামর্থ্য বেশি হোক বা কম হোক, আমরা কিন্তু ভাবি যে কোনটা করলে অপচয় কম হবে। আর আমার মনে হয় না যে সংসারে যদি অর্থের পরিমাণ একটু বেশি হয় তাহলে অযথা নষ্ট করার দরকার আছে, আর যদি অর্থের পরিমাণ কম হয় তাহলে তো আমাদের অনেকটাই সাশ্রয় করে চলতে হয়।
তো এটাকে হয়তো অনেকে কিপটেমও বলতে পারে, কিন্তু সেটা নয়। আমাদের যেটা ভালো হবে, যেটা অযথা নষ্ট না করে কোনো কিছু সঞ্চয় যদি করা যায় তাহলে সেটা কিন্তু আমাদের ক্ষেত্রেই ভালো। আর কে কী বললো না বললো এটা ভেবে আমরা যদি অপ অযথা অপচয় করতে যাই তাহলে আখেরে কিন্তু আমাদেরই লস। যে বা যারা এই ধরনের মন্তব্য করে তাদের কিন্তু কোনো ক্ষতি হবে না। আর সুগৃহিণী মানেই হচ্ছে সংসারের কোনটা করলে উন্নতি হবে, কোনটা করলে সাশ্রয় হবে, আর কোনটা করলে আমাদের সংসার সংসারে সুখ শান্তি সবসময় বজায় থাকবে, সেটা কিন্তু একটা সুগৃহিণীর পরিচয়। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে যেটা রান্না করব সেটাই আর কি বসিয়ে দিয়েছি। ওদিকে ফুলকপি আলু কেটে নিয়েছি, দেখতেই পেলে। এখানে কিছু মাছ ছিল সেটাই ভেজে নিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করব। তো ফুলকপি আলুটা এখন ভালো করে আগে ভেজে নিচ্ছি। ফুলকপি আলুটা ভাজতে দিয়ে বাইরে চলে এসেছি। আসলে কম্বলটা ভেবেছি যে আজকে একটু রোদ্দুরে দেবো, সেই জন্য চেয়ারটা ভালো করে মুছে নিচ্ছি। তো ভেবেছিলাম যে চেয়ারটাতেই কম্বলটা দেবো, কিন্তু তারপরে ভাবলাম যে রেলিংয়েই দিয়ে দিই। রেলিংয়ে দিলে না অনেকটা মেলা যাবে। আর দুপুরবেলা যেহেতু একটু ঘুমানো হয়, এই গরম কম্বল গায়ে দিতে ঠান্ডার সময় কিন্তু বেশ ভালো লাগবে, সেই জন্যেই আর কি দেওয়া। তো এখানে আমি ভালো করে দু তিনটে ক্লিপ আর কি আটকে দিচ্ছি, নাহলে যেহেতু কম্বলটা ভারী জলে পড়ে যাওয়ার চান্স থাকতে পারে। আর দেখে মনে হচ্ছে জলে ঠেকে গেছে, কিন্তু জলের অনেকটা ওপরেই আছে। আর শ্বশুরমশাই পুকুর থেকে কিছু জ্যান্ত মাছ ধরেছিল, তো সেগুলো আর কি কাটতে হবে। এই যে জ্যান্ত মাছগুলো, এগুলো সমস্তটাই কই মাছ, এগুলো আমাদের যিনি হেল্পিং হ্যান্ড আছে উনিই কেটে দেবেন, আমি কাটতে পারবো না, কারণ জ্যান্ত মাছ না আমি কাটতে পারি না। আর অল্প কিছু পুঁটি মৌরলা মাছ আছে, ওগুলো মরে মরে গেছে, তো ওগুলো আমি কেটে নেব। এদিকে আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর অল্প কিছু বাসন ছিল যেগুলো এখন আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমার এই যে চামচ রাখার হোল্ডারটা দেখতে পাচ্ছ, এইগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তিনটে না চারটে কিনেছিলাম। এই হোল্ডারগুলো বেশ ভালো, অনেক কিছুই রাখা যায়। আমি চামচ রেখে দিয়েছি এখানে রান্নাঘরে, আরও দু তিনটে বিভিন্ন জায়গায় ভেঙে মানে ব্যবহার করেছি। একটাতে আমি ধূপকাঠি রাখি, আর ধূপকাঠি জ্বালানোর জন্য লাইটার লাগে, তো লাইটারগুলো ওর মধ্যে রেখে দিয়েছি। আগে কী হতো বলো তো, বিভিন্ন জায়গায় রাখতাম, খুঁজে আর পেতাম না, মানে যে যখন নিচ্ছে লাইটারগুলো ধরিয়ে যেখানে সেখানে রেখে দিচ্ছে, তো পাওয়া যেত না। কিন্তু এখন যেহেতু রাখার একটা জায়গা হয়েছে নির্দিষ্ট, তো ওখানেই সবাই লাইটারগুলো রাখে আর পেতেও সুবিধা হয়। এগুলো বেশ ভালো। আর যেহেতু এগুলো অ্যাডহেসিভ, এই মানে সহজে খুলেও যায় না, তোমরা সহজেই আর কি মানে ব্যবহার করতে পারবে। এগুলো ফ্লিপকার্টে সার্চ করলেই পাওয়া যায়, কিনতে চাইলে কিনতে পারো, খুব ভালো। তো চলো আজকে তোমাদের কয়েকটা কমেন্টস পড়বো।
পায়েলের ঘরকন্যা আইডি থেকে পায়েল দিদিভাই বলেছ, দু তিন দিন হলো তোমার পরিবারের বন্ধু হয়েছি, খুব ভালো হয় তোমার ভিডিও, তোমার ভিডিও খুব ভালো লাগে, তাই বন্ধু হয়ে পাশে থাকলাম। Thank you so much এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আর অবশ্যই পাশে থেকো, তোমরা পাশে থাকলে এইভাবে আমাকে উৎসাহ দিলে আমার ব্লগ করার ইচ্ছা আরও বেড়ে যায়। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। শ্রেয়াস অ্যান্ড মম আইডি থেকে দিদিভাই বলেছ, কি সুন্দর পুরো ব্লগটা সাজানো হয়েছে, আর আমার না চা দেখলেই খেতে ইচ্ছা করে, অনেক ভালোবাসা। তো thank you so much দিদিভাই। আর চা যদি খেতে ইচ্ছা করে অবশ্যই আমার বাড়ি চলে আসো, নিশ্চয়ই বানিয়ে খাওয়াবো। এদিকে আমি কিন্তু মৌরলা মাছগুলো কেটে নিয়ে ভেজেও নিচ্ছি। আর এগুলো আমাদের পুকুরের মৌরলা মাছ, আমার শ্বশুরমশাই ধরেছে। এই মাছগুলো যখন ভাজছিলাম তখন একটা এত সুন্দর গন্ধ বার হচ্ছিল, ভাজতে ভাজতেই মনে হচ্ছিল সমস্ত ভাজা মা মানে মাছগুলো আর কি খেয়ে নিই। তো পুকুরের টাটকা মাছের মানে টেস্টই আলাদা হয়। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো দাদা শ্বশুরকে এখন খেতে দিতে যাব। তোমাদের তো বলেইছি দাদু এখন খেতে আসতে পারে না, তো আমি এই রাস্তাটা দিয়েই আর কি আমার পুরনো শ্বশুরবাড়িতে যাই। মানে এখানে আগে আমার হাজব্যান্ডের বাড়ি ছিল, তো পুকুরের ওপারে এখন বাড়ি করা হয়েছে। এই যে দাদু খেতেও বসেছে, দাদুর হাতটা ভেঙে গেছে, প্লাস্টার করা। আর এই যে বাঁশ দিয়ে দেখতে পাচ্ছ একটা ঘর, এখানেই আমি আগে রান্না করতাম। মানে বিয়ে হওয়ার দেড় থেকে দু বছর আমি এখানেই রান্না করেছি। তোমাদের যে রাস্তাটা দেখালাম ওই রাস্তা দিয়েই আমি এখানে আসতাম। রাত্রেও রান্না করে যেতাম এবং দুপুর সকালবেলাও আর কি রান্না করে যেতাম, খেতেও আসতাম এখানে। কারণ ওখানে কোনো রান্নাঘর ছিল না, শুধু ঘর আর বাথরুমই করা হয়েছিল তখন আমার বিয়ের সময়। পরবর্তীকালে পুকুরের ওপরে ওই রান্নাঘরটা করা হয়। দেখতে পাচ্ছ পুকুরের ওপারের ওই ঘরটাই কিন্তু আমাদের। পুরনো বাড়িতে আমার তিন কাকা শ্বশুর থাকে। আর এখানে এই জিনিসটা দেখো, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা কি, হয়তো অনেকে বুঝতে পারছো, অনেকে আবার নাও বুঝতে পারতে পারো। এটা হচ্ছে উনুন। এই যে চোঙা মতো বানানো হয়েছে, এটা দিয়ে আর কি ধোঁয়া বার হবে। নর্মাল যে মাটির উনুনগুলো হয় তার থেকে কিন্তু একটু আলাদা, ধোঁয়া বার করার সিস্টেম আছে। আসলে শীতকাল, এখানে বসে রান্না করবে, আর এখানে মানে কাঠ পাতাও যেহেতু রাখা আছে, তাই আমার এক খুড়তুতো দাদু শ্বশুরের আর কি ছেলে বানিয়েছে ওটা রান্না করার জন্য। তো ঘরে এসে ছেলে একটু টিভি দেখছে, আর আমি অনেক দিন ধরেই ভাবছি একটু ঝুল পরিষ্কার করব, করে আর ওঠা হচ্ছে না। তাই ভাবলাম যে আজকে ঝুলটা পরিষ্কার করেই নিই, না হলে আর কি করা হবে না। এদিকে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমার শাশুড়ি মায়ের। আমার শ্বশুরমশাই নতুন এই ফটো ফ্রেমটা বানিয়ে এনেছে। আমাদের ঘরে দুখানা আগে মানে ফ্রেম ছিল আগের, সেই ফ্রেমগুলো না খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য দুখানা ফটো ফ্রেম বানিয়ে নিয়ে এসছে শ্বশুরমশাই। একটা আমার দেওরের কাছে পাঠাবে আর একটা আমাদের ঘরে রাখা আছে।
তো এখানে আমি এখন সমস্ত ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি ঝুল হয়নি, মোটামুটি মিডিয়াম ঝুল হয়েছে, কিন্তু বাড়িতে যদি এই ঝুল পড়ে থাকে না, মাকড়সার উৎপাত বেড়ে যায়। আর খাবার দাবার বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে, খাবার দাবারে অসাবধানতার বশে পড়তেই পারে, সেই জন্য আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো ঝুল পরিষ্কার করে এরপরে করব স্নান। আর ছেলে তো অনেকক্ষণ আগেই স্কুল থেকে চলে এসছে, ওকে কিন্তু এর মধ্যে স্নান করিয়ে তারপরে আমি দাদুকে খাবার দিতে গেছিলাম। ওকে খাওয়ানোটা বাকি আছে, তো ভাবলাম এই ঝুলটা ঝেড়ে তারপরে খাইয়ে দেবো। হয়তো কাজটা করতে গিয়ে একটু দেরি হচ্ছে, কিন্তু অনেক দিন ধরে ভাবছিলাম ঝুলটা পরিষ্কার করব, করে আর ওঠা হচ্ছিল না। তাই ভাবলাম আজকে একেবারে কাজটা কমপ্লিট করে নিই। যদি আমি ভাবি যে পরে করব তাহলে কি বলো তো আর করা হবে না। আর এই যে দেওয়ালের সঙ্গে যে বক্সটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের শু র্যাক, এর মধ্যে সমস্ত জুতো থাকে, অনেকটাই বড়, কিন্তু তারপরেও দেখো বাইরে ঠিক এতগুলো জুতো জমে গেছে। যতই আর কি বাঙালির রাখার জায়গা হোক না কেন, জিনিসপত্র বাইরে থাকবেই। তো যাই হোক, এখানে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বেলা পড়েও এসছে, মানে রোদ্দুর আর নেই, তো সেই জন্য জামা কাপড়গুলো সমস্ত তুলে নিচ্ছি। আর এখন কিন্তু কম্বলটাও তুলে নেব। যদি এক একটু দেরি করি, মানে যদি আর একটু পরে আমি কম্বলটা তুলতাম তাহলে কি বলো তো কম্বলটা একদম ঠান্ডা হয়ে যেত। তো এদিকে অনেক জামা কাপড় হয়েছে, এগুলো সব গোছাতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এখানেই ইতি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।